মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, স্রোত ওর মেজদির বিপদ চায় না। অনেক ওরা অসম্মান করেছে মেজদিকে, কিন্তু শেষ পর্যন্ত ওর চরম ক্ষতি হোক, ওকে গুলি করে কেউ মারুক, এটাও ভাবতেও পারে না। ওরা তিন বোন এক ভাই, একসাথে বড় হয়েছে। ও জানতে পেরেছে সার্থক পুলিশকে বলে দিয়েছে নীলুই গুলিটা করেছিল স্রোতকে। সে কথা পুলিশকে জানিয়েছে স্রোতও। ও জানতে পেরেছে ওরা চিরুনি তল্লাশি করবে জঙ্গলে। চারটে স্টেটের পুলিশ মিলে খোঁজ করছে ক্রান্তি ভাই আর তার দলবলকে। ওদের আর পালানোর কোনো পথ নেই, কিন্তু মায়ের পেটের বোন তাকে এই বিপদের মুখেও কি করে ঠেলে দেবে? সেই জন্য কিঞ্জলকে বলেছিল ওর মেজদির খোঁজ দিতে। ছোটদা বলে একজন আছে কিঞ্জলের পরিচিত, যে স্রোতকেও চেনে, সেই জঙ্গলের খবরাখবর দিতে পারবে কোথায় ওর মেজদি আছে। সেখানে ও গিয়ে সাবধান করে আসবে মেজদিকে, যেন ওখান থেকে পালিয়ে যায়, নাহলে পুলিশ ওদের খুঁজে পেয়ে দেখলেই শ্যুট করে দেবে। ওরা প্ল্যান করলো বন্ধুবান্ধব মিলে আত্রেয়ীর জন্মদিন উপলক্ষে স্রোত রাতের বেলা ওদের বাড়িতে থাকবে, পার্টি হবে। এদিকে সার্থক দিল্লি যাবে একটা কনফারেন্সে, সার্থকও থাকবে না, পারমিশনের দরকার, তাই চলে গেছিল রায়ের কাছে। বন্ধুরা সকলে মিলে আবদার করেছিল। রায় ভাবলো ঠিক আছে, বোন যখন চাইছে সার্থককে এই কথা বলতে হবে, জানিয়ে দিয়েছিল সার্থককে। যাবে স্রোত আত্রেয়ীর জন্মদিন উপলক্ষে ওদের বাড়িতে। সকলে খুব খুশি। সার্থক চলে গেল। এদিকে স্রোত এসছে বন্ধু বান্ধবের সাথে প্ল্যান করছে। যেতে চেয়েছিল কিঞ্জলও, কিন্তু কিঞ্জলকে নিল না স্রোত। ওর ফোনটা রেখে গেল, অন্য একটা পুরনো ফোন নিয়ে বেরিয়ে গেল গাড়ি করে জঙ্গলের উদ্দেশ্যে। একা একা যাচ্ছে মেজদি ভাইয়ের কাছে। ড্রাইভারকে বলে দিয়েছে ভোরবেলা যেন ওকে এখান থেকে নিয়ে যায়। অন্ধকার রাস্তায় ওকে ছেড়ে দিল। চায়নি ড্রাইভার এত অন্ধকারে ওকে রাখতে। ও বলল কোনো ভয় নেই, এখানে আমার কেউ ক্ষতিও করবে না। ও জঙ্গলে গিয়ে বলছে আমি স্রোতস্বিনী এসে গেছি, ছোদ্দা কোথায়? ছোটদা তখন সামনে এসছে। স্রোতকে দেখে বলছে কিঞ্জল কোথায় গেল? বললো আমি কিঞ্জলকে আনিনি, ওর আমি কোনো রকম ক্ষতি চাই না, যদি কোনো বিপদে পড়ি ওর ক্ষতি হতে পারে, আমি একাই সবটা সামলাতে পারবো, যেহেতু আমার বিপদ, আমার মেজদির বিপদ, আমি যেতে চাই। বলছে হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাব, ওদের লোক আসবে, আমার সব বলা আছে। ওদের একজন লোক এলো ইশারা করতেই চোখ বেঁধে দিল।
ওকে বলল, ছোটদা বাইকে করে আমি নিয়ে যাব, জোরে চালাবো কিন্তু, তোমায় চেপে ধরতে হবে। ওর ব্যাগটা নিয়ে নিল, শুধু একটা খাতা পেন স্রোত সাথে লাগলো। ওর চোখ বন্ধ অবস্থায় এক হাতে ধরে বসতে হলো, আরেক হাতে ব্যান্ডেজ বাঁধা, গুলি লেগেছে। ওদিকে সার্থকও অস্থির হয়ে যাচ্ছে, স্রোতের সাথে হানিমুন করতে চায়। গাড়িতে আস্তে আস্তেই কথা হয়েছে, স্রোতও রাজি হয়েছে, টিকিট কেটে পাঠিয়ে দিতে বলেছে। মাঝরাতে হঠাৎ পুলিশ ফোন করেছে সার্থককে, জানতে চেয়েছে সার্থক কোথায়। পরের দিনই ওরা নামবে এই ক্রিমিনালদের খোঁজে, জঙ্গলের উদ্দেশ্যে যাবে সকলে। সেই কথাটা জানানোর জন্যই সার্থককে ফোন করেছে। স্রোত কেমন আছে জানতে চেয়েছে, বলেছে আমি সেমিনারে এসেছি, বাইরে আছি, আর আমার স্ত্রী তো কলকাতাতেই আছে। ওকে এখন জানতে চায় না, যেহেতু ওর দিদি কষ্ট পাবে। সার্থক নীলুকে ছেড়ে দেবে না, যেহেতু নীলুর হাত থেকে গুলিটা ছুটে গেছে স্রোতের হাতে, তাই ওকে ক্ষমা করার কোনো প্রশ্ন নেই। বলল ওর স্ত্রীকে জানাতে হবে না, সামনাসামনি যা হওয়ার হবে। ভোরের কোনো ফ্লাইট ধরেও কলকাতায় ফিরে আসবে। বললো আপনার সেমিনার? বলছে গুলি মারুন আমার সেমিনারে, আমি এই অপারেশনটায় থাকতে চাই। এদিকে স্রোত যাচ্ছে জঙ্গলে। ছোটদা এক জায়গা অবধি গেল, বলল দেখো আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব। ওদের দলের আরও লোক চলে এলো। স্রোতকে চোখ বাঁধা অবস্থায় জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। দেখেছি নীলু ক্রান্তি একে অপরের কাছাকাছি এসছে, জানতে পেরে গেছে ওদের দলের লোকেরা। পরের দিন ওদের একটা পরব হবে। কি পরব হবে? নীলু লজ্জা পাচ্ছে। ক্রান্তি বলল তুমি আমার কাছে বসো, বসতে চাইছিল না, চলে যাচ্ছিলো। বলছে আরে তোমার এত লজ্জা পাওয়ার কি আছে? মন্দিরা টেনে এনে ক্রান্তির পাশে বসিয়ে দিয়েছে। পরের দিন ওদের বিয়ে হবে, ওদের এক করবে। ক্রান্তি ভালোবেসে ফেলেছে নীলুকে, নীলুও ভালোবেসেছে ক্রান্তিকে, তাই ওদের বিয়েটা দিয়ে দিতে চায়। সবাই আনন্দ উৎসবে মেতে উঠবে। এদিকে ওদের জীবনে কি ঘটতে চলছে ওরা জানে না। জানে একটি মেয়ে আসছে ওদের কাছে, কি কারণে সেটাও জানে না। অন্ধকারের মধ্যে দিয়ে স্রোত যাচ্ছে, ভাবছে এরা আমার আর কি ক্ষতি করবে, বড়জোর মেরে ফেলবে, এছাড়া তো কিছু না। কিন্তু মেজদি ভাইকে সাবধান করতে হবে। ওদিকে দেখেছি রায় অস্থির হয়ে ঘোরাফেরা করছে, মনের মধ্যে একটা যেন কেমন হচ্ছে। ভাবছে স্রোত সারা রাত থাকবে, যদি ড্রিঙ্ক করে, সার্থকও নেই, আমি পারমিশন দিলাম, কি হবে? হঠাৎ মনে পড়েছে আত্রেয়ীর জন্মদিন তো এই সময় না, পুজোর পরে ছিল।
স্রোত কি আমায় মিথ্যে কথা বললো? একবার ফোন করতে চাইছিল, কিন্তু অনির্বাণ ফোন করতে দিল না। বলল, তুমি সব ব্যাপারে নাক গলিও না, ওর বন্ধুদের সাথে একদিন আনন্দ করতে চেয়েছে, কেন ওদের মাঝে ঢুকছো? ও যথেষ্ট অ্যাডাল্ট, সেরকম ও বেসামাল হবে না, অল্প একটু আধটু যদি ড্রিঙ্ক করে তাতে ক্ষতি কী? কিন্তু রায় বলছে, দেখো আমার মনে হচ্ছে ও আমাকে মিথ্যে কথা বলে গেছে, ও জন্মদিন উপলক্ষে যায়নি, নিশ্চয়ই অন্য কোথাও গেছে। অনির্বাণ বলল, তুমি এত কল্পনায় ভেসো না, এত কল্পনা কি করে করো? ও যদি অন্য কোথাও যায়, বন্ধুদের সাথেই গেছে, ওর কোনো ক্ষতি হবে না। ফোন করতে যাচ্ছিল, বললো খবরদার ফোন করবে না। ফোন নিয়ে অফিসের কাজ করছিল, কিছুতেই রায় করতে দিচ্ছে না, বারবার বাধা দিচ্ছে। বলল, তুমি শুয়ে পড়ো, তুমি টেনশান করবে, তারপর ক্ষতি হবে, আমি এগুলো একদম পছন্দ করছি না, আর সবার ব্যাপারে তুমি একেবারেই ঢুকে পড়বে না। সার্থক আছে। তখন বললো, ওর যদি কোনো বিপদ আপদ হয় কী করবো? বললো, না কিচ্ছু হবে না। রায় বোঝাতে চাইছে, বছর দুই আগেও জন্মদিন হয়েছিল, তখন কিঞ্জলের সাথে সম্পর্কটা আস্তে আস্তে ডেভেলপ করছে আত্রেয়ী, সমস্ত মনে আছে। কিন্তু অনির্বাণ কোনো কথা শুনতে চাইছে না, বলছে যা করছে করুক, ও তো পরের দিন চলে আসবে, তুমি চিন্তা করো না। বললো, আমি একবার ফোন করি। ফোন নিয়ে অনির্বাণ চলে গেল। বললো, আমি বাইরে অফিসে কাজ করছি, তুমি ঘুমিয়ে পড়ো, নাহলে কিন্তু আমি একেবারেই প্রচণ্ড রেগে যাব তোমার উপর। বিরক্ত হচ্ছে অনির্বাণ। রায় মনে মনে চিন্তা করছে, তাহলে স্রোত কোথায় গেল মিথ্যে কথা বলে। হঠাৎ মনে পড়েছে নীলুর কথা, বলেছিল স্রোত, মেজদি ভাইয়ের আমি কোনো ক্ষতি হতে দেবো না, আমরা তো ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম, ও এখন অন্যরকম মানুষ হয়েছে। বলছে, দেখ দিদিভাই, যে আমাদের ক্ষতি চাইতো সেই মানুষটাই গ্রামের দুস্থ মানুষের জন্য ওষুধ চুরি করতে এসেছিল, একজন ডাক্তার নিয়ে যেতে এসেছিল, বেকায়দায় গুলিটা লেগে গেছিলো, কিন্তু এখনও পাল্টে গেছে। আমি তাই ওর কোনো ক্ষতি হতে দেবো না, ওকে আমি বলবো, সাহায্য করব, পুলিশ যাতে ক্ষতি করতে না পারে সেই চেষ্টা করব। রায়ের এইসব কথা মনে পড়ে ভাবছে ও নিশ্চয়ই নীলুর কাছে গেছে। কি ডেসপারেট স্রোত, আমি এবার কি করব, কার কাছ থেকে খোঁজ পাবো, কোথায় গেল বুঝতে পারছে না যে ওর না কোনো ক্ষতি হয়ে যায়। এদিকে নীলুরা অপেক্ষা করছিল কে ওদের কাছে আসছে। হঠাৎ দূর থেকে টর্চের একটা সংকেত পেয়েছে, তখন ওরা বুঝতে পেরেছে বাইরে থেকে কেউ আসছে। ক্রান্তি বলল, তোমরা সবাই মুখটা ঢেকে নাও, মুখ দেখানো যাবে না।
দেখেছে নীলু একটা মেয়ের হাত ধরে ধরে নিয়ে আসছে। ওর মনে হলো এ তো মনে হচ্ছে স্রোতের মতো দেখতে, স্রোত না তো, ওই রকমই তো চেহারা, হাতে ব্যান্ডেজ বাঁধা, কে মেয়েটা? কাছাকাছি এসছে। নীলু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ক্রান্তি মন্দিরাকে বলল, ওর চোখটা খুলে দাও। চোখটা খুলে দিতেই ক্রান্তি টর্চ দিয়ে দেখছে যে ওটা স্রোত। বলছে, তুমি এখানে? নীলুও দেখেছে স্রোত। নীলু ভাবছে আমি এবার স্রোতকে কি করে বাঁচাবো, কাকে কি বলবো, এবার স্রোতের কি হবে। স্রোত বাঁচাতে এসছে নীলুকে, উল্টে ও না বিপদে পড়ে যায়। ফিরে আসছে সার্থক। পুলিশরা জঙ্গলে ঢুকে রেড করবে, দেখলেই শ্যুট করার কথা আছে। ওর বন্ধুবান্ধব ভয়ে অস্থির হয়ে আছে, কেউ রাতে ডিনার করতে পারছে না, স্রোতের না কোনো বিপদ হয়। পরিবারের লোকজন যদি জানতে পারে বন্ধুরা সাহায্য করেছে, তখন কি হবে, ওরাও তো ধরা পড়ে যাবে। ওরা চায়নি স্রোত যাক। রায়কে ফোন করে বলবে বলেছিল, তারপর ভাবলো না, রায়ের তো শরীরটা ভালো না, ওকে যদি বলে ক্ষতি হয়ে যেতে পারে, তাই রায়কেও কিছু বলতে পারলো না। সার্থক স্যার যদি ফোন করে তখন কি হবে? এদিকে ম্যানেজ করে নিয়েছে সার্থককে স্রোত, কিন্তু শেষ পর্যন্ত কি ঘটনা ঘটতে চলেছে ওদের জীবনে সেটাই আমাদের দেখা। নীলুকে কি বাঁচাতে পারবে স্রোত, নাকি স্রোতও অপরাধীদের সাহায্য করার অপরাধে গ্রেপ্তার হয়ে যাবে? কি করবে সার্থক? দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।